আসসালামু আলাইকুম, BHATIYARI KITCHEN HOUSE YouTube channel থেকে আমি মুসলিম বলতেছি। তো আমাদের এখানে অল্প কিছু পুরাতন জাহাজের মালামাল আছে। তো এখানে আজকের মালগুলা খুব ভারী ভারী আর হেভি। তো যারা আমাদের পুরাতন জাহাজের মালামালগুলা কিনতে চাচ্ছেন বা কেনার জন্য আগ্রহী, তারা আমাদের ভিডিও শেষে আমাদের দোকানের কার্ড দেওয়া থাকবে, ওই কার্ডে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইখানে যোগাযোগ করলে আমরা এই ভিডিও কলে দেখানোর চেষ্টা করব। তো যারা এখনও আমাদের চ্যানেলে নতুন এবং সাবস্ক্রাইব করেন না, এখন ভিডিওটা দেখতেছেন মাত্র, তাহলে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তী ভিডিওগুলো আপনারা আগে পাবেন। আজকে এখানে একটা বুফে বাটি আছে, খুব সুন্দর, এখানে ঢাকনা সহ গোল টাইপের স্যুপ বাটি, নিচে পানির পাত্র সহ। আমাদের কাছে অনেকগুলা বাক্স আছে, এরকম সার্ভিং ডিশের বাক্স। এখানে একটা গোল আপনারা স্যুপ বাটি পড়ছে, বাসার জন্য ব্যবহার করতে পারবেন। তারপর এখানে ছোটোখাটো অনেক ধরনের টং, কাঁটা চামচ, চেনি, বিভিন্ন রকমের জিনিস। এইরকম আমাদের কাছে প্রায় 6-7 পিস ট্রে আছে, খুব ভালো মানের এগুলা। এরকম কয়েক পিস সার্ভিং ডিশ আছে আমাদের কাছে, পানির পাত্র সহ দেওয়া। এখানে খাবার থাকবে, একটা ফুল সেট থাকবে, এখানে ল্যাম্প সহ আছে। এখানে একটা ডাস্টবিন আছে, কতগুলা আপনার শ্রেণী আছে। তো আমাদের এখানে যেই স্যুপ বাড়িগুলা, এটা বুফে বাড়ি আছে, এটা মূলত এটা আপনারা চামচ সহ আছে। এখানে আপনার এটা হচ্ছে যে বুফে বাটি আর কি। এখানে এটা হচ্ছে যে পানির আপনার গরম পানি থাকবে, এটাতে গরম পানি থাকবে। তারপর এগুলাতে খাবার রাখবে আর কি, স্যুপ রাখবে। তো এগুলা দুইটা চামচ, আমরা এগুলা কেজি হিসেবে, এগুলো আমরা কেজি হিসেবে বিক্রি করি মূলত। এই বুফে বাটিগুলা কেজি আমাদের এগুলা 1250 টাকা করে কেজি পড়বে এগুলা। তারপর এখানেও একটা আছে, এটা ছোটোর মধ্যে আছে, যারা ফ্যামিলিতে ব্যবহার করার জন্য এখানে খাবার রাখবেন আর কি। এটা স্ট্যান্ড সহ আছে। এগুলো কেজি 1200 টাকা করে পড়বে। তারপর এখানে একটা স্যুপ বাটি আছে, এখানে এগুলা কেজি 1000 করে পড়বে। তারপর আজকে অনেকগুলি বাক্স আছে আমাদের কাছে, এগুলা বাক্স আছে।
এগুলা গভীরতা 6 ইঞ্চি হবে আর কি, গভীরতা 6 ইঞ্চি হবে, অনেক গভীরতা আছে। আর পাশ হবে যে আমার মনে হয় 10 ইঞ্চি আর কি, 10 ইঞ্চি আর 6 ইঞ্চি। আর এমনি লম্বায় 10 ইঞ্চি আর গভীরতা 6 ইঞ্চি, পাশ হবে যে আপনার 5 ইঞ্চির মতো হবে বা 6 ইঞ্চির মতো হবে, এরকম আর কি। তো এগুলো আমাদের কাছ থেকে কেজি নিতে পারবেন। এগুলা কেজি পড়বে যে 1400 টাকা করে কেজি পড়বে। তারপর এখানে অনেকগুলি এরকম, এগুলাকে কেউ সেনি বলে, কেউ আপনার খুন্তি বলে, এক একজন এক একটা বলে আর কি। তো এগুলা যার লাগবে, এগুলো 100 টাকা করে আমরা দিয়ে দেবো। এগুলো 100 টাকা করে, আর এগুলো আমরা 250 টাকা করে দিয়ে দেবো। এটা পড়বে যে, এটা অনেক বড়, ভারীও আছে, এটা 300 টাকা পড়বে। এগুলো 250 টাকা করে দিয়ে দেবো, বড়গুলো 300 টাকা। আর এখানে একটা স্লাইজার আছে, এটা আমরা 300 টাকা দিয়ে দিয়ে দেবো। এগুলো 2 ফুটের মতো হবে আর কি। তারপরে এখানে একটা মাল্টা সিভার, পুরান হয়ে গেছে একদম, মাল্টা সিভার এটা, এটা আমরা 300 টাকা দিয়ে দিয়ে দেবো। এগুলা আছে, এটা আমরা 300 টাকা দিয়ে দিয়ে দেবো। তারপর এখানে কতগুলা সেনি আছে, এই সেনিগুলো আমরা 150 টাকা করে দিয়ে দেবো। তারপর চামচ আছে কিছু, গোল চামচ, এই চামচগুলো আমরা 150 টাকা করে দিয়ে দেবো। তারপর এখানে সালাদ কাটার আছে, এগুলো আমরা এক পিস 150 টাকা করে দিয়ে দেবো। তারপর এখানে কিছু টং আছে, এই টংগুলো আমরা 100 টাকা করে, ছোটোগুলো 100 টাকা আর বড়গুলা পড়বে যে 150 টাকা করে। এটা বড় একটু, এগুলো 150 টাকা করে পড়বে। তারপরে এখানে একটা কী জানি আছে, এটা কী কাজ করে এটা তো আমরা চিনবো না, এটা দিয়ে কিছু একটা করে মনে হয়। এটা পড়বে যে আপনার 350 টাকা পড়বে, এটা 350 টাকা পড়বে। তারপর এখানে পিৎজা কাটার বা পিঠা কাটার এরকম আছে, এগুলো পড়বে যে একটা 200 টাকা করে। আমাদের কাছে এই ধরনেরও সার্ভিং ডিশ আছে, এগুলা নিচে পানি থাকবে, এমনি এই খাবারের বাটি, পানির বাটি আছে, এগুলা নিতে পারবেন। এগুলা আমরা এই 1200 টাকা করে কেজি দিব। এগুলা 1200 টাকা করে কেজি দিব। এগুলা থাইল্যান্ডি মাল, এগুলা হচ্ছে যে থাইল্যান্ডি মাল। তারপর এখানে ছোট ছোট আছে। তারপরে এখানে খালি বক্স আছে, এগুলা যারা খালি বক্স এগুলা নিতে চান, এগুলো আমরা 1200 টাকা করে কেজি দিয়ে দেব। এখানে খুব ভালো মানের ট্রে আছে, এগুলা আসলে এগুলা অনেক ভারী ট্রেগুলা, ভারী ভারী আছে। এই ট্রেগুলা কেউ যদি নেয়, অনেক ভালো মানের ট্রে এগুলা, এগুলা যদি কেউ নেয়, এখানে প্রায় 6-7 পিস আছে। এখানে আছে ছোটো বড় মাঝারি। এগুলো আমরা আসলে ইঞ্চি টেপ দিয়ে, এটা মনে হয়, আমার মনে হয় এটা আপনার 24 ইঞ্চি হবে, আর পাশ হচ্ছে যে 15 ইঞ্চি হবে, 15 বা 16 ইঞ্চি। এগুলো আসলে ট্রেগুলা অনেক ভালো মানের।
অনেক ভালো মানের ট্রেগুলা, এই ভারী ভারী আছে, এই নিতে পারবেন আপনারা। তো এগুলা কেজি পড়বে যে 950 টাকা করে কেজি পড়বে। তারপর এখানে কিছু সসপ্যান আছে, এই সসপ্যানগুলো আছে, এগুলা লেয়ার দেওয়া আছে। এই সসপ্যানগুলো আছে, এই সসপ্যানগুলা কেজি পড়বে যে 1200 টাকা করে। এগুলা কেজি পড়বে যে 1200 টাকা করে কেজি পড়বে এগুলা। তারপর এখানে দুইটা বড় বড় আপনার খুন্তি আছে, বড় বড় ডেগের জন্য, এগুলো অনেক লম্বা। এগুলো আমাদের কাছ থেকে কেজি 700 টাকা করে নিতে পারবেন। তারপর এখানে একটা ডাস্টবিন আছে, এই ডাস্টবিনগুলো আপনি এই ডাস্টবিনটা 1000 টাকা দিয়ে নিতে পারবেন। এখানে ছোটো ছোটো আছে, এগুলা ল্যাম্প সহ আছে, এগুলা আমরা নিচে ল্যাম্প সহ দিয়ে দেব। এখানে এগুলা আপনার, এটা হচ্ছে যে এটা খাবারের বাটি, এটা পানির। এগুলা প্রায় আপনার 8-10 পিস আছে মনে হয়। এগুলা হচ্ছে যে থাইল্যান্ডি মাল। এগুলো আমরা কেজি 1200 টাকা করে দিয়ে দেবো। এগুলো কেউ চাইলে ঘরেও ব্যবহার করতে পারবেন, কেউ চাইলে ঘরোয়াভাবে এই খাবার গরম রাখার জন্য এখানে একটা ল্যাম্প থাকবে, ল্যাম্প, তারপরে এখানে আপনার গরম পানি থাকবে, এখানে খাবার থাকবে। কেউ চাইলে ঘরোয়াভাবে ব্যবহার করতে পারবে। ছোটো জিনিস, একদম ছোটো জিনিস, মানে আর কি 1 ফিট হবে আর কি, ছোটো জিনিস। কেজি আমরা 1200 টাকা করে দিয়ে দেব। এগুলো একটা মনে হয় একটা 4.5 কেজি এরকমের মতো হইতে পারে আর কি। তো ল্যাম্পগুলো এখানে আছে, এই ল্যাম্পগুলো এখানে আছে, এই ল্যাম্পগুলো মূলত এখানে থাকে, এইখানে থাকবে। আমরা এগুলো কেজি 1200 টাকা করে দিয়ে দেব। তারপর এখানে কতগুলা কাঁটা চামচ আছে, এই কাঁটা চামচগুলো অনেক ভালো মানের, অনেকগুলো আছে, আমরা সবগুলো শুতে দিতে পারি নাই আর কি। এখানে কাঁটা চামচ, বাটার নাইফ অনেক কিছু আছে এখানে আছে। এগুলো আমরা 35 টাকা করে দিয়ে দেবো। আর কাঁটা চামচগুলো 40 টাকা করে দিয়ে দেবো এখানে। তো এটা হচ্ছে যে আমাদের দোকানের কার্ড, মুসলিম এন্টারপ্রাইজ। আমাদের দোকানটা পড়ছে যে ভাটিয়ারী চেয়ারম্যানঘাটা মেঘনা ব্যাংকের অপোজিটে। তো যারা অনলাইনে মাল নেবেন, এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তারা যোগাযোগ করে আমাদের এই ভিডিও কলে দেখে নিতে পারবেন।